Kajigram Ramdas Beel Chapainawabganj এর গোমস্তাপুর উপজেলার rohonpur ইউনিয়ন ও রাধানগর ইউনিয়ন এবং ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার মধ্যবর্তী বিস্তীর্ণ জলাভূমি জুড়েই এই বিলের অবস্থান। Chapainawabgonj এর গোমস্তাপুর উপজেলার বিলাঞ্চলের মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে এই রামদাস বিল। বিশেষ করে বর্ষাকালে এই বিলের সৌন্দর্য উপভোগ করতে প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে শত শত পর্যটক ভিড় জমায়। প্রতি বছর বর্ষার শুরুতে বিলের মাঝ দিয়ে প্রবাহিত সীমান্ত নদী পুনর্ভবার দুকুল ছাপিয়ে বিলটি জলমগ্ন হয়ে ওঠে এবং পরিণত হয় মিনি সমুদ্র সৈকতে। এখন শীতকাল, তাই আমি সমুদ্র দেখার জন্য নয়, বরং এই বিলে কিছু পরিযায়ী পাখি এবং মানুষের কৃষিকাজের দৃশ্য দেখানোর জন্য আর কিছু পাখির ছবি ভিডিও করার জন্য আজ যাচ্ছি Chapainawabgonj এর রহনপুরে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেখানকার কিছু অসাধারণ দৃশ্য এবং ভিডিও দেখানোর চেষ্টা করব। বগুড়া থেকে রওনা হলাম সকালের সোনালি রোদে, কিন্তু নওগাঁ শহরের পর হতে নিয়ামতপুর উপজেলায় যখন প্রবেশ করলাম তখন প্রচুর পরিমাণে ঠান্ডা এবং কুয়াশা ছিল। মাঝে মাঝে সরিষার ক্ষেত দেখে কিছু ভিডিও আর ছবি তুলতে তুলতে গেলাম। দুপুরের মধ্যেই পৌঁছে গেলাম রহনপুরে। rohonpur ব্রিজের ছবি নিয়ে রওনা হলাম রামদাস বিলে। হ্যাঁ, rohonpur থেকে মাত্র সাত আট কিলোমিটার হবে রামদাস বিল। আমি জিজ্ঞেস করে করেই গেলাম। গ্রামের পথ দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই পাশেই লক্ষ্য করলাম গ্রামের মানুষের জীবন বৈচিত্র্য, যা বরাবরই আমাকে মুগ্ধ করে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এখন আমি আছি হচ্ছে এই জায়গার নাম হচ্ছে রামদাস বিল। জায়গাটা অনেক সুন্দর। আমি চাপায় চাঁপাইয়ের রহনপুরে এসে পৌঁছাইছি হচ্ছে দুপুর দুইটার দিকে। ছবি তুলতে তুলতে আসছি বগুড়া থেকে। তো বিকেলবেলা গেছিলাম হচ্ছে মহানন্দা ব্রিজের ওপরে আর কি, সেখানকার কিছু ভিডিও ফুটেজ একটু দেখুন আপনারা।
আশা করছি মহানন্দা ব্রিজের ভিডিও ফুটেজটি আপনাদের ভালো লেগেছে। তো তারপরে আমি চিন্তা করলাম এই বেলায় আর কোথায় যাই। তো আমি আসলে অভিভূত, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কত ভালো লাগছে এই জায়গাতে এসে। আমি এই মহানন্দা ব্রিজ থেকে সাত আট কিলো ভেতরে রামদাস বিল বলে জায়গার নাম। তো আমি এখন আছি হচ্ছে এই রামদাস বিলে। তো এখানে কৃষি কাজে কর্মরত বিভিন্ন শ্রমিক, লেবার যারা কৃষি কাজের সাথে জড়িত তাদের পেশা দেখে আমি এখানে মুগ্ধ। বিকেলবেলা সবাই ঘরে ফিরতেছিল, সেই সময়কার কিছু ভিডিও ফুটেজ পাইছি। আর কিছু এই যে আপনার গরুগুলো নিয়ে যাচ্ছিল আর কি বাড়ির দিকে। সারাদিন এই চারণ ভূমিতে গরু চড়ানোর পরে রাখাল, এই যে দেখুন আমি ভিডিওতে দেখাচ্ছি, রাখাল গরুগুলো নিয়ে যাচ্ছিল। তো দৃশ্যটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমি এই দৃশ্যটা ভিডিও ধারণ করতে পেরে সত্যি মানে আমি আনন্দিত, খুবই আনন্দিত। এই রামদাস বিলে যে মানুষ কৃষিকাজের সাথে জড়িত, বিভিন্ন মানুষের যে কর্মমুখর জীবন, সেগুলো আমি ভিডিওর মাধ্যমে ফুটে তোলার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে কৃষক, ওনারা হচ্ছে কাজ শেষ করছে। এখন সন্ধ্যের আগে তো, যার কারণে সবাই এখন বাড়ি ফির বাড়ি ফিরতেছে আর কি সবাই। তো ওই যে সামনে আমার পিছনে এইদিকে একটা মানে ব্রিজ আছে, আর ওই পাশটায় হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। তো আমি দেখি এখন একটু ওই বর্ডারের দিকে যাব। আসলে আমি ছবি তুলি তো, যার কারণে ছবি তুলবো কি কথা বলবো, আসলে কথা বলার ওইভাবে সময় হয় না। কারণ হচ্ছে ছবি তুলতে গেলে আসলে ভিডিও করাটা কঠিন হয়ে যায়।
বিলে বিকেলবেলাটুকু ছবি তুলে চলে আসলাম ডাক বাংলোতে। সেখানে রাত থেকে পরদিন সকাল হলো। এবার আমাদের চড়ুইল বিল ছবি তুলতে যাওয়ার পালা। এখন কিন্তু ঢাকা থেকে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে তিনজন যুক্ত হবে। এটাই আমাদের প্ল্যান ছিল যে আমরা সবাই বিলে একসাথে পাখির ছবি তুলব। সবাই একসাথে হয়ে আমরা স্থানীয় বন্ধুর বাসায় ফ্রেশ হয়ে রওনা দিলাম চড়ুইল বিলে। দেখুন দুই পাশে কি অসাধারণ দৃশ্য।
সরিষা কিংবা গম ক্ষেত চারদিকে আর কৃষকের কাজ করার দৃশ্য, সোনালি রোদে সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছিল আজকের দিনটি। এরপর আমরা বিলে একটি নৌকা নিয়ে পানকৌড়ি, ধূসর বক, পার্পেল বক সহ কিছু ছবি পেলাম যা আমাদের মুগ্ধ করলো। বিশেষ করে পাকড়া মাছরাঙ্গার বেশ কিছু ভালো ভিডিও এবং ছবি পেলাম, আর সাথে আবাবিল পাখিরও কিছু ছবি পেলাম। এই চড়ুইল Bil নিয়ে আমার পেজ এবং চ্যানেলে আরও একটি ভিডিও আছে, সেটা চাইলে আপনারা দেখতে পারেন। আর সেই ভিডিওটি আজকের এই ভিডিওর চেয়ে আরও সুন্দর ও মনোরম ছিল, কারণ গত বছরে আমরা যে পরিমাণ পাখি এখানে পেয়েছি সেই পরিমাণ পাখি এবার পাই নাই, কারণ এবার আমরা অলরেডি দেরি করে ফেলেছি।
আবারও নওগাঁ দিয়ে দুপচাঁচিয়া হয়ে বগুড়ায় চলে আসলাম। আর ফেরার পথে মাঝে মাঝে আবারও রাস্তায় দাঁড়িয়ে দুই পাশের কিছু প্রাকৃতিক দৃশ্যের ভিডিও করতে করতে চলে আসলাম।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি এইরকম ন্যাচারাল জায়গায় এসে বিভিন্ন রকমের যে ভিডিওগুলো করি, ছবিগুলো তুলি, সেগুলো আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখ দেখাতে পারি। সেই কারণে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সবার যত্ন নেবেন, দেশকে ভালোবাসুন, মাটি ও মানুষকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।